হ্যাঁ ঠিক আছে কসুর, হ্যাঁ হচ্ছে ভুট্টা, আর বাবু কথা কি
কি
তাহলে কি হইলো?
তাহলে আমি শুদ্ধ ভাষা কয়ে দেয় গেমা, তাই না?
তাহলে আমার নাম জানো আপনি, তাহলে জানা কি করলেন কে?
পটল গাছ কিভাবে হয় জানো?
কিভাবে?
পটল গাছের লতার পাতার যেখানে লাগাবেন মাটি চাপা দিয়ে দিবেন, পটল গাছ বের হবে।
হ্যাঁ। ওরে।
পটল গাছের থেকে পটল কিনে খাবেন কিন্তু কেজি কেজি মন কেমন।
কিরা প্রথমে কিরা?
আমরা দুজন মিলে করছি আপু, বড় থেকে শুরু।
তাহলে কি খাবে? কে রে নিজাম, তোমার এত শক্তি গাড়ি উঠারে এলে।
তুমি যে কেপটো সেটা কি জানি না?
এই যে পাবলিক জানে তুমি যে গিফটে। কি হইলো? কিভাবে পড়লো? এরা এই দেখো এরা।
বন্ধুরা, আমি অনেকদিন পরে আতি আপুকে পেয়েছি, আর দেখতেই পাচ্ছেন আমার পেছনে আতি আপু এবং কি লিমা আপু আছে। তাই আমি তাদেরকে নিয়ে ঘুরতে বেরিয়েছি। আমরা অনেক সুন্দর সুন্দর জায়গায় যাব ঘুরতে, আপনারা কিন্তু আমাদের সাথেই থাকবেন, অবশ্যই আপনারা বিনোদন পাবেন। আজকে আমরা অনেক মজা করব। বন্ধুরা চলুন এখন আমরা সবাই একসাথে যাব। আর দেখুন বন্ধুরা, আমরা তিনজন গাড়ির পিছনে বসে পড়েছি, আর সামনে বসবে আলামিন ভাইয়া, সুজন ভাইয়া ও নিজাম ভাইয়া। তো চলুন যাওয়া যাক, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন কিন্তু বন্ধুরা।
এই যে আমার তিনটা আপু ঘুরতে ঘুরতে কোথায় এলেন? একটু এদিকে তাকান না কেন?
একটা অজানা জায়গায়।
অজানা জায়গা তো। আজকের অনুভূতিটা কি আমাদেরকে একটু জানতে দেন নাকি?
অনেক ভালো, আমার এখান থেকে যাইতে ইচ্ছা করতেছে না।
তাহলে থাকো এখানে রাত।
এখানে একটা বাড়ি বানায় থাকি।
আচ্ছা sumi তো লিয়ে আইলো।
আচ্ছা sumi, তুমি যে দুজনে আজকে তোমার বডিগার্ড হিসেবে নিয়ে আসলা ঘুরতে, মানে ঘুরতে আসলা, তো এরা দুজন তো কোনো কথাই কয় না, খালি তুমি একা কথা করছো। এখানে মন খারাপ নাকি, না কিছু খাওয়া নাই?
আপু তোমরা দুজনে একটু কথা বলো।
তার তিনজনের নাম কি জানা যাবে একটু?
হ্যাঁ অবশ্যই জানা যাবে।
ওর নাম সুমাইয়া, এর নাম মিম, আমার নাম আফরিন।
একজন একজন। এই তিনজন যে মিথ্যে কথা কইলেও এটা যে নাম লয় সেটা কিন্তু আমি বুঝতে পারছি।
তাহলে তাহলে আমার নাম জানো আপনি, তাহলে জানা কি করলেন কে?
না না, এটা তোমার বলার সাইজে বোঝা যাচ্ছে না মিথ্যে কথা করছো।
লা লা কালাম ভাই চলেন আমরা সামনে এক গাই, চলো সামনে যাই। সুন্দর
নাম কবে লয়?
নাম শুনে কাম কি?
sumi কে রে sumi?
কাম না থাকলে।
তুই যে আমারে ঘুরবে লিয়ে আসলো কই? তোর জায়গা সুন্দর জায়গা কই?
দেখছো এত সুন্দর জায়গা, এখানে বলে ছবি পড়তেছে না।
কই খালি সুন্দর জায়গা, কিছু খাবারটা বলা।
লাগানো আছে।
হ্যাঁ চশমা, অরিজিনালি চশমা আছে, এই যে দর্শক দেখেন।
মনে হচ্ছে কি দে আমি একটু পরে দেখি কি রকম লাগে।
এই কিছু খাবো ল।
মনে হচ্ছে কি বুড়ো মানুষের চশমা।
ওরে সর্বনাশ, এই দেখো চশমা দিয়ে কি সুন্দর দেখা যাচ্ছে।
এ
চাষ করছে পটল, পটল চাষ দেখা যায়।
আচ্ছা এই ঘাস খাওয়ার লেগে আসলাম।
এ আপু এই চশমা কারা লাগে জানো? ওই যে দাঁত নাই বুড়ো থরথরা, ওই ওই চশমা।
এই উদ্দিন, এই
দেখা তরমুজ গাছ, দেখ দেখ তরমুজ। না না তরমুজ, এটা তরমুজ, একশো পার্সেন্ট
পটল,
পটল। পটল
ওটা ছোট তরমুজ।
না এটা পটল।
না না
এই পটল ধরছে।
আরে তরমুজ তো তরমুজ লড়ে।
কিরা করে তরমুজ? হ্যাঁ
আপনি তাহলে গাছ গাছালি
আসলে ভাইয়া তরমুজ কেনার টাকা নাই তো এটাই মনে করেন তরমুজ ভাবে খাই।
হ্যাঁ আতিয়া ঠিক কথা কইছে, কয়া দিছে আতিয়া, বুঝছেন? আপনারা তো বোঝেন না।
পটল পটল
এ দেখাই যাচ্ছে পটল। নিজামুদ্দিনের কি ফ্রি ফায়ার।
বড় পালবেন কেমনে?
আরে
এটা হচ্ছে এটা হচ্ছে তোমার, এটা হলো আমি কাউন কাউন
এরকম করে যদি মনে করেন সবজি চেনান তাহলে আপনার বউই থাকবে না।
তো তাই নাকি?
কাউন মানে কি আমি বুঝলাম না।
কাউন কাউন
কাউন মানে একটা চাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এনে কি আচ্ছা এখান থেকে সব পটল
গাছ দেখছো?
সবই পটল।
মাঠকে মাঠ তরমুজের বাগান।
সুমির কি, সুমির এটা কোন জায়গা? তোর এই জায়গাটার নাম কি? লিয়ে আসলো জানে? কয় জানি লিয়ে আসলো আমার কোনে?
নিজেই জান না, দেখছো?
আমরা তো বললামই ভিডিওর প্রথমে যে এটা তো অজানা জায়গা।
এই অজানা জায়গায় যে লিয়ে আসলো নিজামুদ্দিন, ভয় লাগতেছে না?
আমার শোনো, আমার কথা শোনো, এখানে নিয়ে যাকে ব্লগ ভিডিও করে পারে, আমি তোমাকে কই পটল গাছ কিভাবে হয় জানো?
কও। কিভাবে?
পটল গাছের লতার পাতার যেখানে লাগাবেন মাটি চাপা দিয়ে দিবেন, পটল গাছ বের হবে। পটল গাছের থেকে পটল কিনে খাবেন কিন্তু কেজি কেজি মন কেমন।
বাবা বাবা, তোমার ছন্দটা খুব ভালো লাগলো। আমরা সামনের দিকে এগিয়ে যাই।
দর্শক বন্ধুরা,
লোকজনকে জিজ্ঞেস করতে পারেন এটা কি গাছ।
যাও পটল গাছে।
আসসালামু আলাইকুম।
কি কি রে হাসিস কে তোরা দুইজন? কি হইলো? হ্যাঁ
মানুষের মাথা নাকি ওটা?
কোন
ওটা
মানুষের মাথা না,
ওটা পাতিল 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 পাতিল।
চশমা দিয়ে তো এই জন্য ভালো করে
এই জন্যই তো কইলাম বুড়ো মানুষের চশমা লাগাইছে।
কোনে বুড়ো মানুষের চশমা লাগাইছে দেখি?
আরে তো যে
এ আলাইন ভাই, আপনি চেনেন না জানেন না, আগে আগে হাঁটেন কে?
আমি তো সব লিয়ে এসেছি তোমার।
দেখ তো, লাও তোমার লাগে একটা, তোমার তোমরা তো খালি ঘুরতে যাও।
ভাইয়া।
হ্যাঁ কও।
এত সুন্দর জায়গা, একটা স্লোমো ভিডিও করে দাও।
ও তোমার শখ হইছে এত স্লোমো করা?
মনে কথা কইলো।
আচ্ছা লাও তাহলে প্রথম কিরা, প্রথম কিরা?
প্রথম লিমা আপু। না প্রথম লিমা আপু।
প্রথমে হচ্ছে আতিয়া।
কিরা প্রথমে কিরা?
প্রথমে আতিয়া।
আপু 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 আমরা দুজন মিলে করছি আপু। বড় থেকে শুরু, বড় থেকে মানুষ শিখে না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আগে আগে রিমা আপু লাও।
ছোট থেকে শিখে।
ওকে।
sumi, ঘুরবে যে নিয়ে আসলে কিছু খাওয়াইলে না তো?
আমার কাছে কি টাকা আছে নাকি ভাইয়া?
কয় টাকা নাই। আলাইন ভাই, এইভাবে কলি কি হয়? এতগুলো মানুষ কয়জন গোনেন তো?
তিন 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 ছয় সাতজন লোক।
সাতজন লোক এখানে আইসে, যদি কিছু না খাই হইলো।
আপনারা খাওয়ান।
আমার কাছে হ্যাঁ দুই তিন নয় কেন না হর্ষই।
খালি হাতে কেউ ঘুরতে আসে?
বানান ঠিক হয় নাই তো? এরকম বানান তো আমি করি, আমার স্টোরি কি দাও।
তাহলে কি খাবে? কে রে নিজাম, তোমার এত শক্তি গাড়ি উছারে এলে।
আগে করিমন উছর দিকে আর রহমত কোন আগে
দেখ তো করিমন। এলান ভাই, এই কথা বাদ দাও, কি কথা খাওয়ার কথা যে কইলাম।
খাওয়ার কথা হলো যে আমার কাছে আমাকে চেক করো, যদি টাকা বাড়ায় তারপরে মনে করো যে আমি
তোমার কাছে একটা টাকা নাই, আমার কাছে চাইলে নাও নাই, আটা নাও নাই।
আপনার ফোনটা বেশি মনে হয় দু এক টাকা আসতে।
এত দাঁড়া দাঁড়া দাঁড়া, এত আমাকে খাওয়াবো বলো কিছু?
ফোনটা বন্ধ।
হ্যাঁ, দেখছি এত সুন্দর জায়গা নিয়ে আসি, বাতাসই তো পেট ভরা দিচ্ছে, আবার খিদে লাগে না।
আমাকে কিছু খাওয়াবো বলো।
কেন sumi
কত কি কইলো, এই কথা কিছু মানা যায়?
চুরি কানের তালা এত কিনে দেয় এটা ক?
হ্যাঁ, কিরা কিন দেয়?
কিরা কিন দেয়?
তুমি যে কেপটো সেটা কি জানি না?
এই যে পাবলিক জানে তুমি যে কিপটে।
দর্শক যারা ভিডিও দেখে তারা জানে, ও জেনে যা পাই তাই কিনে দেয়, দেয় কিনা তাই কো।
হ্যাঁ
শুধু এক ভিডিওতে একটা ক্লিপ পারা যায়, এই ক্লিপটা কিনে দিছিলাম।
তুই পরে আছো, তোমার কেপটে করছো যে তুই তো পরে আইছো, তুই আলামিন বাড়িতে খাবার তাহলে তো খাওয়াইছে তাহলে তার কাছে দন্তে নয় আকার হস্যই নাই।
একটা
আমার কাছে টাহা টয়কার টা হয় কার হা টাহা।
একটা কথা কই, ছোট বোনরা খালি কিনে দেয়, আমরা কি বাসাইছে নাকি?
না, আমি তো সে কথা কই নাই আপু।
একটা ভিডিও কিনে দিলেই হয়, আর কোনো ভিডিও কিনে দিতে হয় না।
আমরা তো ভিডিও বানাই তোমাকে কিনে দেওয়ার জন্য না।
দুই টাকার ক্লিপ দিয়ে না আমরা
তোমাকে যে প্রত্যেকদিন ঘুরবেন নিয়ে আসি নতুন নতুন জায়গায়, এটাই তো তোমার জন্য অনেক কিছু।
কিরা ঘুরতে নিয়ে আসিস?
এই যে
তাহলে যে লিয়ে আইছে তাহলে তুমি খাও।
তোমাকে এত বড় অপমান হইলো, তুমি বলে কিপটে।
আমি জানি হেনে আমি ছাড়া, সুজন কথাটা বোঝো, আমি ছাড়া এই জায়গায় কারোর কাছে টাকা নাই, আমি আর রহমত।
এই দেখো কি, এই দেখো, এই যে টাকা।
বিকাশে দিছিলাম, বার করছো?
দিয়েছো, বিকাশে দিছিলাম। এইভাবে তো কলি হইব না নিজামুদ্দিন।
এখন যে তোমাকে ধরে তোমার থেকে
দেখছো আমি তাহলে কোন জায়গায় ট্রিক্সটা খাটাইছি তোমরা কি বুঝলে?
হ্যাঁ, তুমি এখন কি আমি কই, তুমি এখন কবে যে সুজন আমি টাকাটা বাই করলাম, তোমাকে আমি চিনি।
তাই তো কেউ টাকা বাইর করলো না, আর দেখছো আমি এক ঝাড়ির সবগুলোতে টাকা বাইর করে ফেলাম।
না না, এটা চিটিং, আপনারা এখন খাওয়ান লাগবে, আমরা এত সুন্দর জায়গা নিয়ে
সুজন আজকে খাওয়াবে।
কি খাওয়াবো? sumi কইলো না এই যে বাতাস খাই পেট ভরে গেছে আমারও।
যাই হোক, এই
তাহলে আর রহমত চলো আমি তুমি খাই গে।
কোনো দরদি নাই, কোনো দরদি নাই এখানে।
আমরা তিনজন খাই গে,
না না আলাইন ভাই, আচ্ছা চলো আমরা সামনের দিকে আগা যাই।
কোনো দরদি নাই।
ভাইয়া যাক পাই তার সাথে।
sumi লাও, তোমার অজানা জায়গায় যে ঘুরতে আসলাম, চলো আমরা আরো সামনে আগা যাই দেখি।
চলো চলো ভাইয়া চলো
চলো চলো চলো। নিজামুদ্দিন এই
শোনো, রহমতের জন্য আজকে একটা অফার, বুঝছো?
কি হইলো? কিভাবে পড়লো এরা? এই দেখো এরা ঠিক মতো
ওই হিললে একটু বানানা, আমাকে ভাই একটা পেন্সিল হিল কিনে দিবা না?
কিটা কয়?
সব জায়গায় তোর পেন্সিল হিল হাঁটা যায় না,
হিল দিয়ে হাঁটা চলা সব জায়গা হয় না।
শোনো,
হ্যাঁ আজকে পড়ে গেছে, আর একদিন পড়ে গেছিলাম ধানের খাটে আম টাম নিয়ে। সব জায়গায় নিজের খালি কথা কতি আছে।
ওদিন এই এত সুন্দর জায়গায় যে ঘুরতে যে সুমিক তো ধন্যবাদ দেওয়ার কথা।
ধন্যবাদ দিলে টিহা যাবে না।
কে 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 খালি টিহাই চা।
টিহা যাবে না,
বললাম না যে কেপটা সেই সেই কেপটা
দেখছো তোমাকে, তুমি তো তুমি আমার তো টিয়া দাল্লাও তো
দুইটা বাইর হয় না পর থেকে আর
এত কিপটামি করলে কিন্তু হয় না ভাইয়া গো।
আমার পক্ষ থেকে আমার পক্ষ থেকে আমার সমর্থ অনুযায়ী যা বাজেট আছে তোমাদের আজকে খাওয়া দাওয়া হবে।
টিস্যু দিয়ে খাবেন।
কথা বলে ভাই, এই মোবাইল বেচলি যে কোনো লোকে যদি কই যে মোবাইলটা
হ্যাঁ শোনো দেখে শোনো,
কও।
আমার বান্ধবীরা ভিডিও দুগুলো নিয়মিত দেখে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
তোমরা আমার কেপটে কোথাও না? আমি যদি না খাওয়াই তাহলে সত্যি সত্যি প্রমাণিত হবে না আমি কেপটে।
তাহলে তুমি খাওয়াও।
তাহলে আমি খাওয়াবো না।
ঠিক আছে, তাহলে sumi তুই ঘুরবে লিয়ে আইছো, আর আমরা আমরা ঘুরে যাই।
কুশল কুশল লয়, এটা ভুট্টা গাছ।
আরে দুইজনই পাগল।
হ্যাঁ,
এটা গিমা গাছ।
ও তাই নাকি?
যা গাছ জানেন না আগে, এটা করার আগে আমার তো শুনে লিয়ে।
একজন কয় কি কুশল, আর একজন কয় ভুট্টা।
আলান ভাই শোনেন, যাই হোক sumi sumi আমার ঘুরবে লিয়ে আইছে, শান্তি পাইছি।
হ্যাঁ হ্যাঁ শান্তি পাইছি।
তাহলে খাওয়ার দায়িত্বটা আপনি লিবার চাইছেন, সে আমার নিজামুদ্দিন লিছে।
আরেকটা কথা শোনো, হেতি কাছে কুসুল, হ্যাঁ কাছে ভুট্টা, আর বাবু কাছে কি?
গিমা।
তাহলে কি হইলো?
তাহলে আমি শুদ্ধ ভাষা কয় দেই গেমা, তাই না?
কি হইলো আলাইন ভাই, এরকম যে ভয় দেখান তাহলে কইলো? আচ্ছা আলাইন ভাই এদিকে আসেন।
সুজন ভাইয়া ভয় পাইছে।
আলাইন ভাই শোনেন, তাহলে আমরা আমার নিজামুদ্দিন তো খাওয়ার দায়িত্ব নিছে, তাহলে আজকে আজকের মতো দর্শকদের সবাইকে টাটা দিয়ে দেন।
তো বন্ধুরা, আপনারা যদি এত সুন্দর জায়গায় ঘুরতে আসতে চান তাহলে অবশ্যই আসতে পারেন।
এটা কিন্তু আমাদের সুমির অজানা একটা জায়গা, যে জায়গায় আসলে পরে মন প্রাণ সবই শান্ত হয়ে যায় এবং ফ্রেশ হয়ে যায়। সারাদিনে ক্লান্ত শেষে যদি আপনারা এখানে ঘুরতে আসেন আপনাদের মন অনেক শান্ত হয়ে যাবে
এবং কি আমাদের মন ফ্রেশও হয়ে গেছে বন্ধুরা। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, ভালো থাকবেন।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
টাটা বন্ধুরা।